শ্যামনগর বাসুদেবপুর থানার কাউগাছি গ্রাম পঞ্চায়েতের রামকৃষ্ণপল্লী ষষ্ঠীতলা নাবালিকাকে বলপূর্বক মদ্যপান করিয়ে বেহুশ করে শ্লীলতাহানির অভিযোগ উঠল এলাকার দুজনের বিরুদ্ধে।
রোববার কি
দুজন ছিল, মানে ফোন করে ডেকেছিল নাকি? দুজন।
কার ফোন থেকে ফোন এসেছিল?
ওই গণেশ।
গণেশ কে?
গণেশ হচ্ছে একটা পাড়ার কাকু।
একটা কাকু হয়,
তুমি কি স্বেচ্ছায় মদ খেয়েছো না খাইছিল?
আমাকে খাইয়েছিল জোর করে।
জোর করে মসজিদে।
থানায় কমপ্লেন করেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ করেছিলাম।
পুলিশ সহযোগিতা করেছে?
না।
পুলিশ সহযোগিতা সেই মুহূর্তে করেছে, কিন্তু তারপরে আর সহযোগিতা করেনি। আমাদের ডেকেছিল, আমরা সব জমা দিয়েছি, লিখে লিখিত জমা দিয়েছি।
আচ্ছা।
তারপরে আমাকে বড়বাবু ডাকলো, বড়বাবুর ঘরে আমি গেলাম, বললো তোমার সঙ্গে কথা আছে। আমি হ্যাঁ বলুন। বলছে তুমি যদি এখন এটা নিয়ে ফুল মেডিকেল করো। আমি চেয়ে আমি চেয়েছিলাম ফুল মেডিকেল করুক হোক।
হুম।
বলছে না, তুমি তোমার মেয়ে তো, তুমি নর্মাল মেডিকেল নিয়ে গেছিলো, কিন্তু পুলিশ সামনাসামনি হয়নি, কিন্তু আমাকে কোনো প্রুফ দেয়নি যে আমি যে কেসটা করেছি, প্রুফ দেয়নি।
ঘটেছিল কি জানতে পেরেছে?
সেদিন রাতে ঘটনা ঘটেছে, আমার মেয়েকে পাঁচ তারিখ পাঁচ তারিখ রাতে আমার মেয়েকে ফোন করে ডেকেছে।
কবে? হুম
ডেকে আমার মেয়ে ঘরেই ছিল, ওর বাবা বকা দিয়েছে, ঘরে ছিল, কোন ফাঁকে যে বেরিয়ে গেছে।
হুম হুম
মেয়েকে বলেছে আয় তোকে বিরিয়ানি খাওয়াবো, ওখানে হনুমান পুজো হচ্ছিল, যে ওখানে বিরিয়ানি খাওয়াবো। মেয়ে তো গেছে, মেয়েকে এখান থেকে জোর করে মদ খাইয়ে মেয়েকে বেহুশ করে নিয়ে ও আমাদের ওদিকে একটা বুড়োর পোলট্রির ফার্ম আছে, ওখানে নিয়ে গিয়ে মেয়েকে হাত পা বেঁধে মারধর করেছে। মারধর করার পর মেয়ের বুকে টুকে কামড় দিয়েছে।
হুম
হ্যাঁ, মেয়ের চারিদিকে মারধর করে পুরো একদম পোলা পোলা অবস্থা। তারপরে মেয়ের কি বলবো, মেয়েকে মেয়ে ছুটে কোনো রকম বেরিয়েছে, হাত পা যখন খুলে দিয়েছে মেয়ে তখন ছুটে বাড়িতে পালিয়ে এসছে। বুঝতে পেরেছে যে মেয়ে একটা কোনো নোংরামো করবে। তখন এসে আমার পাড়ার এক কাকুর বাড়ির সামনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর কাকুকে বলছে, কাকু জিজ্ঞেস করছে কি হয়েছে, বলছে কাকু আমাকে বাঁচাও, কিন্তু আমাকে মেরে ফেলবে ওরা। হ্যাঁ, কাকু পিছনে ঘুরে দেখছে লাইট টর্চ নিয়ে আসছে দুজন, যে উনি তাকিয়েছে তখন দৌড়ে পালিয়েছে। তার ননা আর গণেশ।
কে কে ছিল?
এরা কারা?
ননা ছেলেটা হচ্ছে ক্রিমিনাল, একদম ক্রিমিনাল, দু দুটো খুন করা আসামি।
গণেশ।
আর গণেশ ছেলেটা ওর নামে কোনোদিন ব্যাকগ্রাউন্ড শুনিনি, কিন্তু ও তো ডেকে নিয়ে গেছে, ওরও ষড়যন্ত্র আছে এখানে, ওরও কিছু না কিছু ভূমিকা আছে।
কি কি উদ্দেশ্য ছিল ওদের? কি উদ্দেশ্য ছিল এটা কি?
উদ্দেশ্য ছিল আমার মেয়েকে একদিন রাস্তায় হাত ধরে টান দিয়েছিল, আমার মেয়ে চড় মেরেছিল। মেয়ে কিন্তু মাঝে মাঝে বাড়িতে এসে বাবাকে বলতো, আমাকে বলতো যে মা, আর আমাদের সত্যি কথা বলতে আমাদের ঘেন্না লাগতো। মেয়েকে বলতো বাবা ওকে এড়িয়ে চলবি, ও যেই রাস্তা দিয়ে যাবে তুই সেই রাস্তা দিয়ে যাবি না।
ডিস্টার্ব করতো প্রতিদিন নাকি?
ডিস্টার্ব করতো আমার মেয়েকে রাস্তায় দেখলে।
থানা অভিযোগ করছেন?
থানায় জানিয়েছিলেন?
না, তখন আমরা থানা পুলিশ কিছু করিনি, তখন আমরা ভয় পেতাম, কিন্তু এখন আমরা থানা পুলিশ করেছি।
এখন এখন কবে অভিযোগ করেছেন? কবে?
করেছি আমরা পাঁচ তারিখ রাত্রিবেলায় পুলিশ ডেকেছি, একশো নম্বর ডায়াল করেছিলাম, করার পর ওনারা বাসুদেবপুর থানার পুলিশকে পাঠিয়েছে।
কোন থানা?
পাঠানোর পর ওনারা আসলো, মেয়েকে দেখলো, মেয়ের ওই অবস্থায়, মেয়ে একদম কিছু বলার উপায় ছিল না মেয়ে। হ্যাঁ, তারপর আমাদের বললো
পদক্ষেপ নিয়ে পদক্ষেপ নিয়েছে পুলিশ, কোনো পদক্ষেপ নিয়েছে?
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। নিয়েছে বলতে ওদের ধরেছিল, লকআপে রেখেছিল, রাখার পর পরের দিন রাত্রিবেলা ছেড়ে দিয়েছে।
ছ তারিখ ছাড় পেয়ে যায়।
ছ তারিখে রাত্রে ছাড়া পেয়ে যায়।
আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি ছেলে ছেলে দুটো শাস্তি হোক।
কি এমন মামলা করলো যে পরের দিনই এরকম ঘটনায় ছাড়া পেয়ে গেল?
আমি সত্যি কথা বলতে আমরা তো এসব বুঝি না, থানা পুলিশ জীবনে করিনি। হ্যাঁ, জানি না ওদের কে হেল্প করছে পেছন দিয়ে।
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কি?
হ্যাঁ, পলিটিক্যাল তো ও নিশ্চয়ই হয়তো টিএমসি করতে পারে।
আচ্ছা,
কেন আমার বাড়িতে কেউ এখনো পর্যন্ত আসেনি, এখনো কোনো পার্টির লোক আমার বাড়িতে আসেনি, কোনো পার্টিরই আসেনি আমার বাড়িতে, কোনো লোক আসেনি।
কেউ কি যোগাযোগ করে? কোন পার্টি?
কিন্তু আমি যেদিন থানায় যাই সেদিন শিবু কাকু এসেছিল আমাদের পাড়ার, আমার সঙ্গে দেখা হয়নি, কিন্তু তারপরেও তো তাদের আসা উচিত ছিল যে শিবু কাকু আমাদের এখানকার প্রধান, হ্যাঁ সদস্য, হ্যাঁ হ্যাঁ উনি আমাদের এখানকার, কিন্তু কেউ আসেনি আমাদের পাড়ায়।
শিবুবাবুটা কে সদস্য? শিবু সরকার। পাশে দাঁড়িয়ে, পাড়ার লোক পাশে দাঁড়িয়ে কেন আসেন না? ভয় ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, ভয়ে আসছে না, কেউ সাক্ষী দিতেও ভয় পাচ্ছে, সবার বাড়িতে মেয়েতে আছে। কিন্তু আমরা চাই দোষী যাতে শাস্তি পায়। আজকে আমার ঘরে হয়েছে, কালকে যাতে অন্য কোনো মেয়ের এরকম সর্বনাশ না করতে পারে। কেন নর্দমার কিটে দিয়ে ওরা অধম।
ঠিক আছে, ধন্যবাদ। চেষ্টা করা হয়েছে স্থানীয় ননি বলে একজন এবং ননা
না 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 গণেশ
না না,
গণেশের নামে বিষয়টা জানেন আপনি?
ধরা পড়েছে, তারা ছাড়া পেয়ে গেছে।
হ্যাঁ, ঘটনা শুনেছি আমি।
কি কি কি
কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে যেটা আমরা লোকাল রিপোর্ট যা হয়েছে, ওই মেয়েটা রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে এসেছে সাড়ে দশটার সময়তে, তারপরে তাদের সঙ্গে মদ ফদ খেয়েছে, তারপরে তার বাড়িতে আবার সে পৌঁছেও গেছে। পরের দিন নাকি থানায় গিয়ে রিপোর্ট করেছে এবং থানা থেকে ছেলেগুলোকে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে কোর্টে চালান করেছে। পরবর্তীকালে আমি যেটা আমি জানতে পারলাম, অভিযোগ করেছে থানা নাকি এদের সঠিকভাবে তার বিচার করেনি, কেসটা অন্যভাবে সাজিয়েছে, পস্কো কেস হওয়া উচিত ছিল সেটা হয়নি, এটা হচ্ছে তাদের ডিমান্ড।
নিজেদের বাড়ি থেকে অভিযোগ করা হচ্ছে যে পুলিশ ঠিকভাবে সহযোগিতা করছে না। দ্বিতীয়ত হচ্ছে যে শাসক দলের অধীনে থাকা এই দুই ব্যক্তির নাম বার
হ্যাঁ, সম্পূর্ণ এটা শাসক দলের প্রতি অভিযোগ করাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ব্যাপারটা এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে। এবং গতকালকে আমি ঘটনা শোনার পরে আমি বড়বাবুকে ফোনও করেছিলাম, বড়বাবু ট্রেনিং আছে, উনি বলেন যে এটা কুন্তলবাবু দেখছে, আপনি কুন্তলবাবুর সঙ্গে যোগাযোগ করুন ব্যাপারটা। এখন বিষয়টা প্রশাসন বলতে পারবে, শাসক দলের এখানে কোনো হাত নেই বা শাসক দলের এমন লোক নেই যে রাত্রিবেলা মেয়েরা বেরোলে আর তাদের সঙ্গে শ্লীলতাহানি করবে। আমরা সম্পূর্ণ বিরুদ্ধে প্রশাসনকে বলেছি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
পাঁচ তারিখের ঘটনা একবার কি দেখা করতে গেছিলেন পরিবারের সঙ্গে?
কোথায়?
মেয়েটির পরিবার
মেয়েটার বাড়িতে মেয়েটা
না, আমি তো ছিলাম না এখানে তখন। আমি ঘটনা ঘটনা ঘটেছে যখন, তো আমি এখানে নেই, আমি তারাপীঠে ছিলাম।
যখন জানতে পারলেন তখন গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম, কথা বলেছি, কি পাড়ার লোকের সঙ্গে কথা বলেছি, পাড়ার লোকের সঙ্গে কথা বলেছি।
কথা কথা বলছেন?
ওরা তখন ছিল না বাড়িতে, ওরা তখন বাড়িতে ছিল না। ওখানকার যে মেম্বার আছে গৌতম বিশ্বাস, তার সঙ্গে আমি কথা বলেছি, কী ঘটনা তার কাছ থেকে জেনেছি এবং প্রয়োজনীয় যা হোক করার জন্য প্রশাসনকেও আমি বলেছি। কিন্তু ঘটনাটা ঘটনাটা কন্ট্রাডিক্টরি আছে, লোকাল লোকেদের যে বক্তব্য আছে তাতে করে কন্ট্রাডিক্টরি ব্যাপার।
বিতর্কিত বিষয় আর কি,
হ্যাঁ,
বিতর্কিত।
বিতর্কিত বিতর্কিত।
বিতর্কিত বিষয়।
আচ্ছা, যার নাম হচ্ছে ননা, ও নাকি ত্রাস, এলাকার ত্রাস,
দুবার গ্রেপ্তারও হয়েছে এর আগে,
না না, আমাদেরকে ট্রান্সফার জানি না, আমি তো খুব ব্যক্তিগতভাবে ওকে চিনি না, আমি ব্যক্তিগতভাবে চিনি না।
অপরাধী। আপনাদের মধ্যে নাকি বেড়ে বেড়ে ওঠা ননা নাকি বেড়ে ওঠা, আপনাদের মধ্যে বেড়ে ওঠা অভিযোগ করছে বাড়ির লোক।
নাম শুনেছে?
না, আমরা নিজেরাই খেতে পারি না, কাউকে বেরো বেরোতে সাহায্য সাহায্য করবো কী করে? এগুলো তো প্রবাদ একটা আছে, যে দায়িত্বে থাকে তার উপরে দোষ আসে বলছে বটে।
ননার নাম যে দুখানা আগে বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠছে, প্রকাশ্যে এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনারা পুলিশে জানাতে পারেন বিষয়টা নিয়ে যে এরকম দুষ্কৃতী?
না না, এমন কোনো ঘটনা তো ননার বিরুদ্ধে আমার কাছে আসেনি।
আচ্ছা,
আমরা এখনো পর্যন্ত সেরকমভাবে, আপনারা বলছেন এখন বটে, বা লোকালি অনেকে বলছে যে ও ত্রাস, আমরা তো ওখানে ঘুরে বেড়াই, আমরা সবসময়তেই থাকি, আমি সাইকেল নিয়েই ঘুরি, সুতরাং ত্রাস এরকম কোনো ব্যাপার নয়। এটা এখন কেসটাকে সাজাবার জন্য হয়তো বলছে।
এটা ঠিক নয়।
মানে ঘটনাটা সত্যি কি এই যে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কিছু হয়েছে নিশ্চয়ই, তো ইচ্ছা হয়েছে না অনিচ্ছা হয়েছে সেটা বলতে পারবো না। সেটা ওই মেয়েটা ভালো বলতে পারবে, মেয়ের মা বলতে পারবে, আর এলাকার মানুষ বলতে পারবে।
শরীরে আঘাতের চিহ্ন আছে এক দুটো অনেক জায়গায় দেখা
একাধিক
হতে পারে, হতে পারে, আমি অস্বীকার করছি না, সেটা আমি অস্বীকার করছি না।
আর একটা যে জায়গায় ঘটনাটা ঘটেছে, সে মাঠ, প্লটিং মাঠ, সেখানে সন্ধ্যে নামতেই নেশাখোর আড্ডা, দুপুরে দুপুর নেশাখোর আড্ডা।
হুম,
এখনো দেখা যাচ্ছে।
এটা সারা পশ্চিমবাংলাতে সব জায়গাতেই আছে, নতুন কিছু নয় এটা।
কিন্তু আপনাদের দায়ভার নেবেন না, আপনি আপনার তো সরকার আছেন,
না, দায়ভার শাসক দল হিসাবে নিতেই হয়, কিন্তু দেখার কথা প্রশাসনের দেখার ব্যাপার।
আপনি বলবেন প্রথমকে দেখতে পারটা যথেষ্ট।
হ্যাঁ, প্রশাসনকে আমরা বারবার বলেছি।
কোনো কাজ করে না না তারপরে প্রশাসনকে বারবার তো জানান, কোনো কাজ করে না।
হ্যাঁ, না, প্রশাসন তো আমরা তো দেখি তারা এসে ঘুরে যায়, তারপর থেকে আবার চলতে থাকে। এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
দিয়ে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, অভিযুক্তরা ছাড়াও পেয়ে গেছে একদিনের মধ্যে, বিষয়টা নিয়ে কি বলবেন?
ব্যারাকপুরে রেপ করুক আর যা করুক, যদি আপনি তৃণমূলের আশ্রিত হন, আপনি চব্বিশ ঘন্টা কেন ছ ঘন্টাতেও ছাড়া যেতে পারে। এটা নতুন কিছু নয়। আপনি বন্দুক দেখাতে পারেন, আপনি রেপ করে দিতে পারেন, আপনি কারোর বাড়ি ভেঙে দিতে পারেন। এখানে আইনের ব্যবস্থা আছে বলে আপনার মনে হয়? এখানে ছ বছরে ছটা পুলিশ কমিশনার নিজেদের স্বার্থে বদলান করা হয়, যখন যেরকম প্রয়োজন তখন সেরকম বদলে দাও, আমাদের স্বার্থ রক্ষা করতে হবে। এখন পুলিশ কমিশনারকে নিজেকে ঠিক করতে হবে যে অশোক স্তম্ভের দাম বেশি নাকি মালিকের দাম বেশি। উনি কি মালিকের কথা এখানে এসছেন না অশোক স্তম্ভের প্রতি তার যা কৃতি কর্তব্য সেটা পালন করতে এসছেন? এটা খুব দুর্ভাগ্যজনক, একজন নাবালিকার সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটেছে। আমি জেলা প্রশাসনের কাছে অন্তত এটুকু অনুরোধ রাখবো, যারা দোষী তাদেরকে শাস্তিটা অন্তত দিতে।
থানাগুলো তাহলে কাজ কি? থানাগুলো কি
দেখুন, থানার উপরে লোকাল নেতাদের যা প্রেশার, তাতে থানার বড়বাবু হোক আর থানার ইনভেস্টিগেশন অফিসার হোক, তাদের অবস্থা জঘন্য। যে পরিস্থিতি চলছে তাতে থানার উপরে আমার কোনো আস্থা নেই। আমি পুলিশ কমিশনারকে অনুরোধ করতে পারি করে ব্যবস্থাটা নেওয়া হোক। হয়েছে।
Audio Jungle.